শুভ সকাল বন্ধুরা, আজ 30শে জুলাই, আজ হলো মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজ বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। কোথায় কেমন ঝড় বৃষ্টি, কোথায় তাপপ্রবাহের সতর্কতা রইল বা কোথায় দুর্যোগের আশঙ্কা, সব নিয়ে আলোচনা করব এবং কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর তার লেটেস্ট আপডেট আমরা দেব। লাইভ ট্র্যাকিং বা লাইভ ম্যাপের দ্বারা আপনাদের দেখাবো কেমন কোথায় আজ ঝড় বৃষ্টি এবং আগামী 24 ঘন্টায় কি আবহাওয়া থাকছে বেঙ্গল জোনের। তাই ভিডিওটি ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনার কমেন্টে জানাবেন আপনারা কোন শহর এবং কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো আজ থেকে নাকি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এবং কাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শুধু তাই নয়, রাত হলেই উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা বাড়বে এবং দিনের বেলা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাংলাদেশে বুধবার থেকে বৃষ্টিপাত অর্থাৎ আগামী দিন থেকে বৃষ্টিপাত বাড়বে। বৃহস্পতিবার থেকে ত্রিপুরায় বৃষ্টিপাত বাড়বে। সপ্তাহের শেষের দিকে ভাসতে পারে দক্ষিণবঙ্গ এবং আজ কলকাতার আবহাওয়া মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি। কাল থেকে কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং ভালো লেভেলের বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। শুধু তাই নয়, গোটা বেঙ্গল জোনেই সপ্তাহের শেষে ভারী থেকে অতি ভারী, আবার কোথাও হালকা মাঝারিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, বৃষ্টিপাত কীরকম লেভেলের হবে তা আমরা লাইভ ম্যাপের দ্বারা নিশ্চয়ই জানাবো এবং লাইভ ট্র্যাকিংয়ের দ্বারা আপনাদের দেখাবো আজ কোথায় ঝড় বৃষ্টি বা কোথায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা ছিল, আজ থেকে আবারও গভীর সমুদ্রে যেতে পারে মৎস্যজীবীরা। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চিটাগাং, মহেশখালীতে আজ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, তাই আজ আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি হলো। এবারে আপনাদের লাইভ ট্র্যাকিং বা লাইভ ম্যাপের দ্বারা আপনাদের দেখাবো কোথায় আজ কেমন ঝড় বৃষ্টি হবে। দেখুন, মহাকাশিতে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় ঘন কালো মেঘ, বিশেষ করে কলাপাড়া, মঠবাড়িয়া, খেপুপাড়া, এদিকে শ্যামনগর এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে মাঝে মধ্যেই হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও বা মেঘলা মেঘাচ্ছন্ন পরিবেশ, আবার কোথাও পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়াও রয়েছে। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাগড়ার দিকে একটু ঘন মেঘ লক্ষ্য করতে পারছি। বাকি দক্ষিণবঙ্গ সহ কলকাতায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টিও আমরা দেখতে পারছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে হালকা ঘন মেঘ এবং এদিকে মোটামুটি বাংলাদেশ বলতে পারি মেঘাচ্ছন্ন এবং শিলিগুড়ির দিকে একটু মেঘ রয়েছে। আলিপুরদুয়ার মোটামুটি পরিষ্কার, আসামের দিকে ঘন কালো মেঘ এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এই মুহূর্তে আসামে বৃষ্টিপাতও হচ্ছে।
ইনফ্রারেড মোডের দ্বারা দেখব কোথায় কীরকম ঘন মেঘ রয়েছে। ঘন মেঘ দেখুন অনেক জায়গাগুলিতেই রয়েছে, বললাম তো কলাপাড়া, খেপুপাড়াতে রয়েছে, বরিশাল, খুলনাতে রয়েছে, এদিকে তুরা, গোয়ালপাড়াতে রয়েছে, গুয়াহাটির দিকে রয়েছে, রয়েছে বর্ধমান, বাঁকুড়া, রয়েছে দুর্গাপুর। এবারে বৃষ্টিপাতের আপডেট নিয়ে আসবো বন্ধুরা। বৃষ্টিপাত কোথায় কেমন এই মুহূর্তে হচ্ছে লাইভ রাডারে দেখব। লাইভ রাডারে ধরা পড়েছে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কলাপাড়ার দিকে, কলাপাড়া, খেপুপাড়ার দিকে। এবং শুধু তাই নয়, এদিকে মঠবাড়িয়া, পুতুলখালী, মিরাজগঞ্জ, মোটামুটিভাবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে হচ্ছে। এদিকে গোপীনাথপুর, খুলনা, সেখানে একটু বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বা কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই, দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাত নেই এবং উত্তরবঙ্গেও নেই। ত্রিপুরাতে যেটা বললাম, ত্রিপুরাতে বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। পরবর্তীতে এবার কোথায় কীরকম বৃষ্টিপাত হবে সেটা দেখব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সকাল 8টার আপডেট যেটা আমরা ক্যাপচার করেছি এবং সেই ক্যাপচার অনুযায়ী বাংলাদেশ উপকূলবর্তী এলাকা অর্থাৎ কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, চিটাগাং, মহেশখালী এই সকল জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে। এবং শুধু তাই নয়, একটু বেলার দিকে গেলে দেখতে পারবো কলকাতা সহ দক্ষিণবঙ্গে মেঘের জমায়েত, তবে বৃষ্টিপাত একদম সামান্য ছিটে ফোটা বলবে, একদম সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতেও পারে বা নাও হতে পারে। একটু বেলার দিকে যাব, বেলা 1টার দিকে সেটা দেখতে পারবো আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং কোথাও মেঘাচ্ছন্ন পরিবেশ। কলকাতা সহ হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, সেখানে একটু বৃষ্টিপাত রয়েছে, যেমন খড়গপুর, এদিকে বর্ধমানেও বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুর, নদিয়া, চন্দননগর, হুগলি বৃষ্টিপাত। ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, আজ ত্রিপুরাতে ভারী লেভেলের বৃষ্টিপাত হতে পারে। যতই বলা যাক বৃহস্পতিবার থেকে ত্রিপুরায় বৃষ্টিপাত বাড়বে, তাও আজ ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে ত্রিপুরায়। বাংলাদেশ জুড়ে আজ বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারিভাবে বৃষ্টিপাত চলবে। কাল থেকে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং আজ রাতে উত্তরবঙ্গে এক দুর্যোগের আশঙ্কা থাকছে। এইবার একটু রাত 8টার আপডেটে যাই। রাত 8টা নাগাদ বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে এদিকে বর্ধমানটা পাচ্ছি আমরা বৃষ্টিপাত, দুমকা পাচ্ছি, মাঝিগ্রাম পাচ্ছি, পুরুলিয়াটা পাচ্ছি বৃষ্টিপাত। বর্ধমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, যেটা বললাম। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রাতের দিকে হয়, বললাম। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হয় শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হয়, আমরা পাই রাতের দিকে। এবং রাত 12টা অর্থাৎ মধ্যরাত যেখানে উত্তরবঙ্গে ভারী লেভেলের আমরা বৃষ্টিপাত দেখতে পারি এবং পার্বত্য অঞ্চল অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আমরা কার্শিয়াং, সেখানে একটু দেখতে পারি বৃষ্টিপাত। ভোর 3টের আপডেট কি বলছে বন্ধুরা? ভোর 3টের আপডেট বলছে বৃষ্টিপাত কন্টিনিউ চলছে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। আমাদের উপকূলবর্তী এলাকায় একটু হালকা মাঝারি ঘন মেঘ এবং কালকে সকালের দিকে দু এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, এবার দেখব কোথায় কেমন বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে আগামী 24 ঘন্টায়। বন্ধুরা, 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কলকাতা সহ চন্দননগর আমরা দেখতে পাচ্ছি, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বর্ধমান, শান্তিপুর সেখানেও হতে পারে হালকা মাঝারি বৃষ্টি। বাংলাদেশের দিকে যাব, অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী এলাকা যেটা বললাম, আজ মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। চিটাগাং, মহেশখালীতে যাওয়ার নিষেধাজ্ঞা। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ নেই, তবে আগামী 3 দিনে গেলে দেখতে পারবো বৃষ্টিপাত অনেকটা বেড়েছে। বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ারেতে তো বেড়েছেই। উত্তরবঙ্গ সহ আসামেও বৃষ্টিপাত বেড়েছে এবং বাংলাদেশের সিলেটে আগামী 3 দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগাং, মহেশখালী সেখানেও বৃষ্টিপাত বাড়ছে, কলাপাড়া, খেপুপাড়া সেখানেও বৃষ্টিপাত বাড়ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা আছে যেমন হুগলি, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই সকল জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এবারে আগামী 5 দিনে গেলে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে শনি রবি এই সময়টা পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, বর্ধমান সেখানে একটু বৃষ্টিপাত থাকছে সপ্তাহের একদম শেষের দিকে। সপ্তাহের একদম শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। শুধু তাই নয়, উপকূলবর্তী এলাকাতেও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, এদিকে গোসাবা, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এই লাইনটা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশ, কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী সপ্তাহের শেষে এইখানে তো বৃষ্টিপাত বাড়ছে। ত্রিপুরাতে বৃহস্পতিবারের পর থেকে বৃষ্টিপাত বাড়ছে। আগরতলা, অমরপুর, আমবাসা ভারী বৃষ্টি হতে পারে বন্ধুরা ত্রিপুরাতেও। সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সপ্তাহের মাঝের দিকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত বাড়বে, কিছুটা কমবে উত্তর বাংলাদেশের দিকে, অর্থাৎ রংপুর, কলাই, ময়মনসিংহ সেখানে। পরবর্তী 10 দিন অর্থাৎ আগামী সপ্তাহের শুরুর দিকে, আগামী সপ্তাহের শুরুর দিকে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে দুদিনে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে সপ্তাহের শুরুর দিকে। এদিকে কলকাতা সহ দুই 24 পরগনা, হুগলি, নদিয়া একটু বৃষ্টিপাত কমবে। হাওড়া, দুই মেদিনীপুর সেখানে বৃষ্টিপাত বাড়ছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সেখানে একটু বৃষ্টিপাত কমছে, একটু কমছে।
আপডেট সহ বলাই যাচ্ছে গোটা বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় সপ্তাহের শেষের দিকে এবং পরবর্তী সপ্তাহের শুরুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে এবং বিশাল সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ঘাটতি মিটবে ত্রিপুরায়, বৃষ্টির ঘাটতি মিটবে বাংলাদেশে, বৃষ্টির ঘাটতি মিটবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছে এবং সেটা কন্টিনিউ চলবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার একটু জুম আউট করে দেখাতে পারবো। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে কেমন বৃষ্টিপাত রয়েছে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, উত্তরবঙ্গের সকল জেলাতে তো বৃষ্টিপাত কন্টিনিউ চলবে। দক্ষিণবঙ্গের সকল জেলাতে বৃষ্টিপাত চলবে শেষের দিকে সপ্তাহে। বাংলাদেশের সকল জেলাতে বৃষ্টিপাত বাড়বে সপ্তাহের শেষের দিকে। ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে সপ্তাহের শেষের দিকে। এইবারে তাপমাত্রা নিয়ে আসবো। তাপমাত্রা আজ কেমন কোথায় থাকবে দেখুন, একটাই কথা, বুধবার অবধি তাপমাত্রা থাকবে এবং তাপপ্রবাহ চলবে। বিশেষ করে যত উপকূলের দিকে আমরা আসবো তত তাপমাত্রা কমবে। যেমন কলকাতা থেকে 30, চন্দননগর 31, আরামবাগ 30, কোলাঘাট 31, বাঁকুড়া 33, দুর্গাপুর 33, এদিকে পুরুলিয়া 32, সিউড়ি 34, তাপমাত্রা বাড়ছে এদিক দিয়ে, ধুলিয়া 34, মালদা 35। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। এবং শুধু তা নয়, এদিকে কিরণদিঘি 35, শিলিগুড়ি 33, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি 33-এর ঘরে। মোটামুটি উত্তরবঙ্গে তাপপ্রবাহ এবং তাপদাহ চলবে আগামী দিন অবধি। এবং এবারে শুরু করব উত্তর বাংলাদেশ থেকে। ঠাকুরগাঁ 34, রংপুর 34, চাররাজীবপুর 34, দিনাজপুর 35, বগুড়া 34, সরিষাবাড়ি 34, ময়মনসিংহ 33, মদন 33, সিলেটে তাপপ্রবাহ কমেছে 30, ঢাকা 32, কুমিল্লা 31, এদিকে বরিশাল 31, লালমোহন 31, কলাপাড়া খেপুপাড়া 31, ফটিকছড়ি উপজেলা চিটাগাং 29 29। এবারে ত্রিপুরার দিকে আসবো। আগরতলা 31, অমরপুর 30, আমবাসা 29। অর্থাৎ আমরা বলতে পারি একবারে যে উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে এই মুহূর্তে আগামী দুদিন তাপপ্রবাহ চলবে এবং বুধবারের পর থেকে হয়তো তাপপ্রবাহ কিছুটা কমতে পারে দুই বাংলাদেশে এবং গোটা বেঙ্গল জোনে আর কোনো তাপপ্রবাহের সতর্কতা থাকবে না। তখন যদি কোনো সতর্কতা থাকে সেটা থাকবে বৃষ্টিপাতের জন্য, সেটা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে। এবারে বন্ধুরা আমরা আলোচনা করব বৃষ্টিপাতের তাপপ্রবাহ নিয়ে বা ওয়েদার ওয়ার্নিং আজ কোথায় কেমন জারি হয়েছে। বন্ধুরা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ত্রিপুরার কিছু কিছু জায়গা আছে যেখানে বৃষ্টিপাতের জন্য হলুদ এবং কমলা সতর্কতা রয়েছে। বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা রয়েছে ত্রিপুরার উদয়পুরে, ত্রিপুরার উদয়পুর সহ ত্রিপুরা জলাবাড়ি, সেখানে বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা রয়েছে, অর্থাৎ হলুদ কমলা সতর্কতা ত্রিপুরায়। দক্ষিণবঙ্গের চার জেলায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোথায় কোথায়? পুরুলিয়া, ঝাড়গ্রাম, এবার এদিকে আমরা কিছুটা খড়গপুর পাচ্ছি, এদিকে একটু জুম আউট করলে দেখতে পারবো আমরা পাচ্ছি হুগলি এবং নদিয়া, এই চার জেলায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তা সহ আমরা উত্তর 24 পরগনার কাঁচরাপাড়াটাও একটু পাচ্ছি। যাই হোক, উত্তর 24 পরগনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। এই হলো আজকের আবহাওয়ার আপডেট। আশা করি সবার কাজে লাগবে। বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, টাটা।